গুড মর্নিং তোমাদের সবাইকে। সকাল সকাল আজকে ভাই চলে আসলো, ভাইকে নিয়ে চলে আসলাম আমরা ছাদে আজকে ঘুরতে, আর এসেছি আমরা ভিডিও বানাতে। তো ভাইকে বলছি যে তুই থেকে যা, বেশ ভালোই মজা হচ্ছে সকাল থেকেই আজকে, একদম পুরো একদম মন মেজাজ ভালো করা গল্প শোনাচ্ছে। আমি তাই বলছি যে কেন আসিস না, মাঝে মাঝে আসতে পারিস, না আসলে পরে এগুলো হয় বলো কোনোদিন। এত সুন্দর সুন্দর গল্প করছি, এত হাসি মজা, এত আনন্দ, সকাল সকালটাই মানে আজকে একটা অন্যরকম ভাবে হয়ে গেল।
যদি বাপ ভিডিও করছিস তখনই ফোন ভিডিও এলো।
দেখো তো মানে আমার আমার একটা কথা বলছে না, মানে ভিডিও আর আমাকেও বানাতে দেবে না, বুঝতে পারলে তো? ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে আমাকে ভিডিও বানানো আবার ছাড়তে হবে, আর সঙ্গে আবার ওকে নিয়ে নিয়ে যাবে, ব্যাস দুজন মিলে ওই করে বেড়াচ্ছে তখন থেকে। তো চলো, তো ভাই চলে গেল বাড়ি, আর এদিকে আমাদের বাজারও চলে আসলো। এই যে বাজারের মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, শাক, মেথি শাক এনেছে, ওখানে হচ্ছে মটরশুঁটি, বেগুন আর যা যা আছে সেগুলো পরে দেখাচ্ছি, এখন আপাতত এগুলোই হাতের কাছে রয়েছে, তো এগুলোই দেখিয়ে দিলাম। আর এই যে ওইদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে, একটু অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগবে। একটু কোন দিকে যাবে তো যাও, আবার ভিডিও। আর এখানে হচ্ছে এই যে চা বসিয়ে দিয়েছি, হচ্ছে চা, আর এখানে দুধ গরম হচ্ছে, আর এদিকে মোটামুটি একটু একটু করে গুছানো হচ্ছে। আর হচ্ছে টিফিনের জন্য একটা হচ্ছে ব্রেডগুলো একটা সেঁকে নেওয়া হয়েছে। আর আমাদের আজকে নিয়ে এসেছিলো চুনো মাছ, চুনো মাছ না মোরলা মাছ যাই হোক,
মায়ের খেতে ইচ্ছে করেছে
মায়ের খেতে ইচ্ছে করেছে বলে স্পেশালি এটা আনা হয়েছে।
চুনো মাছের যা দাম, আজকে কাতল
এই মাছ কেনার চেয়ে আমি মনে করলাম এই মাছ যে টাকাতে কেনা হয়েছে সেই টাকাতে বড় মাছ হয়ে যেত, তাহলে এইটুকুনি মাছ যদি একশো টাকা হয় তাহলে বলো এই একশো টাকার তো তাহলে মানে মাছ যে মানে কি পরিমাণে যে দাম, তাও আবার এইটুকুনি মাছ, না তুমি ভাত খেতে পারবে ঠিকঠাক না কিছু।
একশো টাকার মাছ।
যাই হোক নিয়ে এসেছে, মায়ের ইচ্ছে করেছিল এই মাছ খাওয়ার জন্য, চুনো মোরলা যাই হোক তোমরাই জানবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের জন্য এখানে চিকেন হচ্ছে, চিকেনও নিয়ে আসা হয়েছে। আর এখন টিফিনের জন্য কালকে রাতে রাতে আলু ভাজা করা হয়েছিল, এই যে আলু ভাজা, আলু ভাজা মুড়ি, আর ওখানে পাউরুটি, বাবারটা বাবার টিফিন করে নিয়েছে। আর এখন হচ্ছে মা চালটা দিয়ে তারপরে হচ্ছে টিফিনটা করে নেবো, তারপরে হচ্ছে বাদবাকি রান্নাগুলো। এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতন বাজতে চলেছে, এদিকের কাজগুলো করতে করতে মানে কি বলবো যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো টিফিনটা করে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এখানে আমাদের রান্না বসে গেছে, দুখানা কড়াই চেপে গেছে। আর এই যে চুনো মাছটা মা এরকমভাবে রান্না করবে, তো এর মধ্যে দেয়া আছে এখন অবধি শুধু আলু আর পেঁয়াজ আর মাছটা।
এটা শুধু তেলের মধ্যেই হবে, কালো জিরা ফোড়ন থাকবে আর তেলের মধ্যেই শুধু, এটা জল পড়বে না।
হ্যাঁ এটার মধ্যে জল দেবে না, পুরো একদম মাখা মাখা সেই চচ্চড়ি না, এটা এটা চুনো মাছের চচ্চড়ি।
হ্যাঁ,
তো বাদ বাকি মশলা যখন দেবে তখন আমি দেখাচ্ছি, ততক্ষণে আমি এদিকে রান্নাগুলো বা শাকটা একদিকে বসিয়ে দিই, আর মাছটা ততক্ষণ তারপরে হয়তো এর মধ্যে খুব বেশি যে মশলা তা নয়, হয়তো নুন হলুদ লঙ্কার গুঁড়ো, আর কি দেবা তুমি?
বাঙালি। হ্যাঁ, শুধু হলুদটা দিয়ে রাখলাম। পেঁয়াজ দেবো একটু বেশি করে, একটু রসুন দেবো।
হ্যাঁ পেঁয়াজ দেওয়াই আছে দেখতেই পাচ্ছ, শুধু রসুনটা দেবে ব্যাস।
হুম,
তাহলে এটা মেখে ঝুঁকে একবারে বসিয়ে দেবে। তো মা এদিকে এটা এই করতে থাকুক, তারপর আমি ততক্ষণ শাকটা বসিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হি হি চুনো মাছের চচ্চড়ি ইয়া।
লঙ্কা গুঁড়ো কই?
আর এখানে শাকটা রান্না হয়ে গেছে। তো মেথি শাকটাকে করেছি আলু দিয়ে, তো এই যে আলু কুচিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এবার এখানে হচ্ছে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। আর তার আগে আলুগুলোকে একটু ভেজে তুলে রেখেছি। আলুটাকে আজকে তুলতাম না, যেহেতু সেই কি আলু, চন্দ্রমুখী আলু, এ আবার গলে যাবে তাড়াতাড়ি ঝোল হওয়ার আগেই, ওই জন্য ওটাকে হালকা করে ভেজে তারপর তুলে রেখেছি। আবার একটুখানি পেঁয়াজটা একটু, আজকে চিকেনের পেঁয়াজটা কমই দিয়েছি, কম দিয়েছি বলতে ভাজাতে কম দিয়েছি, আর হচ্ছে মশলা যে করেছি তার মধ্যে খানিকটা বেটে দেওয়া রয়েছে। তো এই যে, তো এবার এটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে কষিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে দেবো। আর এবার শাকটা হয়ে গেলে ওই বাইরে উনুনে এগুলো রান্না করাই যাবে না, তারপরে হচ্ছে মাছটা বসাতে হবে। আর চাটনি বানিয়েছে মা, তো চাটনিটা উনুনেই করতে পেরেছে, যেহেতু টমেটো দিয়ে তো অনেক বেশি জল ছাড়ে, যার কারণে। তো এবার এটা এরকমভাবে খানিকক্ষণ একটু সময় পাঁচ দশ মিনিট একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আর নুন হলুদ তখনই একবারে যা দেওয়ার তখনই। আর এখানে মাছ হচ্ছে এই যে সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। তো অলরেডি মাছটা দিয়ে দেখেছো জল ছেড়েই দিয়েছে, যেহেতু টমেটো দেওয়া আছে আর হচ্ছে রসুন ওগুলো সব, আর সেরকম কোনো,
মশলা টশলা দেওয়ার জন্য আলু দিয়ে জল, পেঁয়াজ দিয়ে
হ্যাঁ যেহেতু এত পরিমাণে পেঁয়াজ দেয়া আছে, আলু দেয়া আছে, টমেটো দেয়া আছে, তো এই জন্য। আর এর মধ্যে এক্সট্রাভাবে কোনো মশলা বলতে কোনো কিছুই না, লাস্টে শুধু একটু ধনে পাতা দেওয়া হবে। তো একটা শাক, হ্যাঁ
দেওয়া যেতে পারে, আর সেটা নাও দিতে পারে।
হ্যাঁ সে নাও দেওয়া যেতে পারে, আবার দেওয়াও যেতে পারে, ওটা অপশনাল, ওটা কোনো এখন অব্দি গ্যারান্টি নাই যে ওটা দিতেই হবে। তো শাকটা হয়ে গেলে তারপরে শাকটা এখনই নেমে যাবে। তো ব্যাস এই তো আজকের মতন রান্না বান্না এখানটাতেই হয়ে যাবে। তো তবে চিকেনটা করতে যা একটুখানি সময় লেগে যাবে, তো একটুখানি আগে এটা হালকা করে একটু ভাজা ভাজা করে নিই, ভেজে তারপরে, তাহলে টেস্টটা একটু অন্যরকম হবে। এক একদিন এক এক রকমের টেস্ট করতে হবে, প্রত্যেক দিন একই রকমের টেস্ট করলে হবে না। মায়ের ওইদিকে সমস্ত কাজগুলো হয়ে গেছে, এবার শুধু জল গরম বসাবো, ঘর ঝাড় দাও, মোছো, ব্যাস চান করো, পুজো দাও, শেষ। আজকের মতন টাটা বাই বাই হয়ে যাবে সব কিছু। আর এই যে মাছ এখন হচ্ছে, হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট মাছ, শুধু চিকেনটা শুধু বাকি আছে, তো এটাও হয়ে যাবে আর একটু সময়ের মধ্যেই।
হয়ে গেছে।
আর এবার বাদ বাকি এবার আমার কাজ, এবার ঘর ঝাড় দেওয়া মোছা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার শুধু মোছা বাকি, মোছা তো এবার শুধু মুছলেই হয়ে গেল। এখন কটা বাজে দেখো, সাড়ে বারোটা বেজে গেছে। আর আমাদের মশারিটার অবস্থা দেখেছো, ঠিক মনে হচ্ছে একটা দোলনা ঝুলছে, এরকমই আজকাল একটা পরিস্থিতি, এই যে বিছানার এই অবস্থা। আর এবার আমাদের
আমি রাজনগর গ্রাম এগুলো শোনার থাকতো।
এবার আমাদের এই যে খাওয়ার টাইম, এই যে হা করে এবার গিলছে, টিভি গিলছে, দেখে নাও একবার, ভাত গিলবে না টিভি গিলবে। আর এই হচ্ছে আমাদের আজকের সুপারফাস্ট মেনু, চাটনি, মাছ চচ্চড়ি, চিকেন আর হচ্ছে মেথি শাক ভাজা। ব্যাস। এই যে আগের থেকেই বলে দিল শাক নেবো না, এ শুধু মাছ মাংস মাছ মাংস, শাক পাতা তরকারি ওগুলো ওর আবার মুখে আবার ওঠে না। আর আর একজন বসেছে কোথায় খেতে দেখো, ওখান থেকে নাকি বেশি পরিষ্কার পড়ে তাই জন্য। তো চলো আমি তো খাবারটা খেয়ে নিচ্ছি, এবার তোমরাও ফটাফট খাবারটা খেয়ে নাও। আর এই যে বিকেল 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 বলা ভুল হবে, সন্ধ্যে সন্ধ্যে চললাম এবার আমার ডিউটিতে। এই যে ওনাকে নিয়ে ওনার ড্রয়িং ক্লাসে হেলতে দুলতে যাচ্ছেন উনি। আর আজকে মনে হচ্ছে কালকের তুলনাতে মনে হচ্ছে আজকে এখন এই সময়টাতে একটু ঠান্ডাটা কম লাগছে, জানি না পরে কিরকম হবে, ঠান্ডা না হবে আমার অবস্থাটা কি বলবো, দুজনেরই অবস্থা। ওর মেন কথা হচ্ছে ওর যেতে ইচ্ছা করছে না, আর ও যেতে ইচ্ছে করছে না, আর আমিও কি আর বলবো, আমিও শোয়ার থেকে একটু আগে উঠেছি, যার কারণে আমারও আর সেরকম খুব একটা এনার্জি নেই। আর ও তো বলছিল আমি যাবো না যাবো না, চলো ওকে দিয়ে আসি। আর এই মুহূর্তে আমাদের এখানকার পরিস্থিতিটা ঠিক এরকম, চারদিক অন্ধকার ঘুটঘুটে অবস্থা, কীরকম অবস্থা, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে জানি না। তো দেখো চারদিকে কোথাও কারেন্ট নেই, আর সামনে এই দিকগুলো সমস্ত হয়তো কোথাও কিছু হয়েছে, জানি না কোথায় কি হয়েছে সেটা আমার জানা নেই এখন অবধি। ভাগ্যিস তার আগে আগেই আমি ওকে নিয়ে চলে এসেছি। আর এখন বেজে গেছে আটটা দশ, আর যদি রাস্তাতে থাকতো তাহলে ব্যাস হয়ে যেত। আর আপাতত তো এখন এটাই। আর এদিকে মা আবার ভেবেছে কি যে কারেন্ট দিয়ে যে টিফিন করা হবে, তো এখানে আবার চাও বসিয়ে দিয়েছিল, এখানে এখন চা হচ্ছে, কিন্তু এখন আর চা আর খাওয়া যাবে না, চাটা এখন বন্ধই করে রাখবো, কখন কারেন্ট আসবে তার তো কোনো ঠিক নেই। হুম তো অবশেষে আমাদের এখানে কারেন্ট চলে আসলো, খুব বেশিক্ষণ ছিল না, বড় জোর হয়তো দশ পনেরো মিনিটের মতন, যাই হোক চলে এসছে। আর এখানে মা হচ্ছে টিফিন রেডি করছে,
খাবে আসো ডাল বড়া।
চলে আসো যে যে খাবে। এই যে চা সব কিছু এখন রেডি, এখন খাওয়া দাওয়া করে তারপর এখন আবার পড়তে বসা আছে। ভালোই হলো যে তাড়াতাড়ি আসলো। আর এখন আপাতত এখন টিভিটা এখন বন্ধই থাকবে, এখন আর টিভি আর চলবে না।
মুড়ি না হলে চলে না, মুড়ি দুটো মুড়ি হবে ব্যাস।
আর রাতের বেলার দিকে আজকে আর সেরকম কোনো রান্না বান্না কিছু নেই, যা যা সকালবেলাতে হয়েছিল সব কিছুই রয়ে গেছে, নতুন করে কোনো কিছু করার নেই, শুধু গরম করো আর খাও ব্যাস। তো চলো আজকের মতো আমি বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা, গুড নাইট।